আরোহী মিম ওমরকে বিয়ে করবেন বলে মন্তব্য। বাংলাদেশের জনপ্রিয় শর্ট ফিল্ম অ্যাক্টর আরোহী মিম ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবনসঙ্গী, এমন প্রত্যাশা দেখতেছেন আরোহী মিম নিজেই। তিনি বলেছেন ওমর অন ফায়ারকে যে কোনো পরিস্থিতিতে পেতে চান নিজের জীবনসঙ্গী হিসেবে। কিন্তু এই বিষয়টি নিয়ে ওমর অন ফায়ার এখন অবধি কোনো বৃহৎ মন্তব্য প্রকাশ করেনি। ওমর অন ফায়ার বলেননি আরোহী মিমকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন কিনা। তবে আরোহী মিমের কথা অনুযায়ী আরোহী মিম গড়ে নেবেন ওমর অন ফায়ারকে নিজের জীবনসঙ্গী। যত পরিস্থিতির শিকার হতে হোক না কেন আরোহী মিম রাজি ওমর অন ফায়ারকে পাওয়ার জন্য। ওমর অন ফায়ারকে পেতে যতই বাধা আসুক না কেন সব বাধা পেরোতে রাজি আরোহী মিম নিজেই। আরোহী মিম বলেছেন ওমর অন ফায়ারকেই গড়াবেন নিজের জীবনসঙ্গী, এতে যত রকম বাধা আসুক সব বাধার সম্মুখীন হবেন আরোহী মিম। কিন্তু ওমর অন ফায়ারের পক্ষে এখনো পর্যন্ত কোনো কিছু বলেননি। এমনও ব্যক্তি এমনও মন্তব্য প্রকাশ করেছেন ওমর অন ফায়ার নাকি এখনো অবধি এই বিষয়গুলো শোনেইনি। তবে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এভাবেই মন্তব্য প্রকাশ করেছেন। তারা বলেছেন ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না আরোহী মিমকে নিজের জীবনসঙ্গী হিসেবে। কিন্তু অপরপক্ষে আরোহী মিম বলেছেন ওমর অন ফায়ারকে না পাওয়া পর্যন্ত তিনি কখনোই হাল ছাড়বেন না। তাহলে একটা বিষয় স্পষ্ট, আরোহী মিম ওমর অন ফায়ারকে গড়িয়ে নেবেন নিজের জীবন সঙ্গী। ওমর অন ফায়ার না চাইলেও এতে আরোহী মিমের করার কিছু নেই, কিন্তু আরোহী মিমকে পেতে হবে ওমর অন ফায়ারকে, এরকম প্রত্যাশা দেখতেছেন আরোহী মিম। তবে অনেকে অডিয়েন্স এও মন্তব্য করতেছেন এই আশা কখনো পূর্ণ হবে কি হবে না এটি নিয়েও তারা কনফিউশনে রয়েছেন। অনেকেই তো এও মন্তব্য করেছেন আরোহী মিমের মতো একজন সাধারণ মেয়েকে ওমর অন ফায়ার কখনোই বিয়ে করবে না, কেননা ওমর অন ফায়ার একজন বাংলাদেশের টপ কন্টেন্ট ক্রিয়েটর। তবে অনেকেই এও বলা বলি করতেছেন আরোহী মিমের মতো অহংকারী একজন নায়িকাকে তিনি কখনোই নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নেবেন না ওমর অন ফায়ার। কেননা আরোহী মিম বেশ কয়েকদিন আগে সাকিব আল হাসানকে যেভাবে অপমান করেছিল এই অপমান যেন কেউ ভুলতে পারেনি। অনেক অডিয়েন্স এটা নিয়েও খোঁটা দিচ্ছেন আরোহী মিমকে। তাই তো তারা অনেকেই বলেছেন কখনোই সম্ভব না ওমর অন ফায়ার এবং আরোহী মিমের এই সম্পর্ক, কখনোই মেনে নেবেন না ওমর অন ফায়ার। তবে শুধু এইটাই নয়, ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এও মন্তব্য করেছেন ওমর অন ফায়ার বলেছিলেন কোনো টিকটকারকে তিনি নিজের জীবনসঙ্গী হিসেবে কখনোই মেনে নেবেন না। তাহলে এটাই স্পষ্ট যে ওমর অন ফায়ার কখনোই আরোহী মিমকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নিতে পারবেন না, কেননা আরোহী মিমও কিন্তু একজন টিকটকার। তবে অনেকে এও মন্তব্য করেছিলেন আরোহী মিমের এই আশা কখনো পূরণ করতে দিবেন না ওমর অন ফায়ার, কেননা ওমর অন ফায়ার যদি এই আশা কখনো সঙ্গ দেন তাহলে ওমর অন ফায়ারকে হতে হবে নানা লাঞ্ছনা বাঞ্ছনার শিকার, ওমর অন ফায়ারকে হতে হবে বাংলাদেশের মানুষের কাছ থেকে অপমান। ওমর অন ফায়ারের যে যতটুকু সম্মান ছিল এই মিডিয়া জগতে সম্মানটুকুর একটুও থাকবে না ওমর অন ফায়ারকে দেওয়ার মতো। ওমর অন ফায়ার শুধু হতে হবে অপমান আর লাঞ্ছনা বাঞ্ছনার শিকার একটাই কারণে একজন টিকটকারকে নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নিলে। কেননা ওমর অন ফায়ার বলেছিলেন কোন টিকটকারকে তিনি নিজের জীবনসঙ্গী হিসেবে কখনোই বেছে নেবেন না, তাহলে কেনই বা তিনি আরোহী মিমকে গড়াবেন নিজের জীবনসঙ্গী। কিন্তু একটা বিষয় স্পষ্ট, ওমর অন ফায়ার একথা কখনোই বলেনি, একথা বলেছেন কিছু সাধারণ পাবলিক। তবে অনেকে এও মন্তব্য করেছেন আরোহী মিমও একথা কখনো বলেনি, একথা শুধু ছড়িয়ে দিয়েছেন কিছু সাধারণ নেট ইউজার। তবে এইরকম গুজব যেই ছড়াক না কেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এটাই বলেছেন ওমর অন ফায়ার এবং আরোহী মিমকে নিয়ে যারা এভাবে বাজে মন্তব্য করতেছেন প্রতিদিন তারা সাবধান হয়ে যান, কেননা ওমর অন ফায়ারকে নিয়ে এভাবে বাজে মন্তব্য আপনারা কখনোই করবেন না। তারপরেও যারা শুনবেন না, যারা বাজে মন্তব্য করবেন প্রতিদিন তাদের পেছন দিয়ে দেবে গরম ডিম।